ফুলকপির গ্রেভিটা রেখেছি না, ভাতের সঙ্গে খেতে কিন্তু একদম অপূর্ব লাগবে। এই একটা রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, SHYAMALI(VLOGS) আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি নিয়ে নিয়েছি পুকুরে ধরা মৌরলা মাছ। দেখুন মৌরলা মাছগুলো কত সুন্দর। তা মৌরলা মাছগুলোকে আমি বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আর এখানে আমি একটি ফুলকপি নিয়েছি, এইটুকু ফুলকপি 40 টাকা দাম। তা এই কপিটাকে কেটে নেব। তাহলে চলুন আনাজগুলো আমি কেটে নিই। তা আমি মশলা করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটি বড় সাইজের পেঁয়াজ। আর এখানে 8-10 কোয়া রসুন, আদাকে এক গাঁট আদাকে ছোট করে কেটে নিয়েছি, টমেটোকে কেটেছি, আর এখানে আছে ধনিয়া পাতা। তা এগুলোকে আমি মেশিনের সাহায্যে পেস্ট করে নেব। কিছু টমেটো নিয়ে নেব, কিছু পেঁয়াজও নিয়ে নেব। তা এবারে আমি কেটে নেব কপি। কপিটাকে আমি ফালি করে নিয়েছি, কপিটাকে আমি ছোট করে কেটে নেব। মৌরলা মাছ সহজে পাওয়া যায় না। তা দেশে ঘরও অনেক পুকুর ডোবা আছে, কিন্তু সব সময় তো পাওয়া যায় না। আর টাটকা মৌরলা মাছ তো খেতে খুবই ভালো। তা আমি এইভাবে কপি কেটে নেব। এই ডাঁটাটাও দিয়ে দেবো, ডাঁটাটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এইভাবে সব কপিটাই কেটে, তা গোটা ফুলকপিটা কাটা হয়ে গেল। এবার কেটে নেবো আলু। তা আলু কেটে নিয়েছি, আলুর ভাগটা একটু বেশি দিয়ে আছে, আমার বাড়িতে আলুটা বেশি খাওয়া হয়, তাই আলু বেশি দিয়ে কেটে নিয়েছি। তা আমি কড়া বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আমি দিয়ে দেব তেল। তা তেল গরম হয়ে গেছে, তেলটা আমি কড়াময় চাড়িয়ে নেব। আর এই মাছ ভেজে নেবো, মৌরলা মাছ অল্প করে দেবো প্রথম। এইভাবে ভালো করে মাছটাকে চাড়িয়ে নেবো, দুবার দিতে হবে। মাছ উল্টে পাল্টে ভেজে নেবো। মাছগুলো কিন্তু একটুকু জড়াচ্ছে না, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটি ছোট পাত্রের মধ্যে অল্প পরিমাণে জল নিয়েছি। তা এই জলে দিয়ে দেব নুন। নুন দিয়ে দিয়েছি, আর দেব হলুদ।
আর দিয়ে দেব কপি। কপিগুলো ঠিক এইভাবে মাথার দিকটা একটু ওপর দিকে রেখে ডাঁটার দিকটা জলের দিকে রাখবো। রেখে রেখে সবগুলোকে এইভাবে দিয়ে নেব, তাতে করে কপির ডাঁটার দিকটাই সেদ্ধ হবে বেশি পরিমাণে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এবারে গ্যাসটা অন করে নিয়েছি। তা এইভাবে সেদ্ধটা হতে দিলাম। ফুলকপিটা 50% সেদ্ধ হয়ে গেছে। 2 মিনিটের জন্য ঢাকা ছিল, এবার খুলে জলটা ঝারিয়ে নেব। ফুলকপিটা 50% সেদ্ধ হয়ে গেছে। প্রথমে কড়া গরম করে নিয়েছি, এবার দিয়ে দেব সরিষার তেল। তেল কেউ সাদা তেল দিয়েও রেঁধে নিতে পারেন, আর কেউ সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। কড়াময় তেলটা চাড়িয়ে দিয়েছি, আর দিয়ে দেব এই কপি। কপিগুলো কিন্তু হাফ সেদ্ধ করে রেখেছি। এবার এইভাবে কপিগুলোকে আমি ভেজে নেব। একটু কপি সেদ্ধ করে নিলে পোকা বা ওষুধের যে একটা খারাপ এটা ওটা কেটে যাবে, আর পোকা থাকলে তো অবশ্যই বেরিয়ে যাবে একটু ভাপিয়ে নিলে। তো এইভাবে কপিগুলো ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবেই ভেজে নেব। এক এক করে ফুলকপিগুলো আমি তুলে নেব। তা এই কড়াতেই আমি দিয়ে দেব সরিষার তেল, নুন হলুদ মাখানো আলু। আলুটাকে ভালো করে কষে নেব। 2-3 মিনিট ধরে আলুটাকে আমি এই তেলে কষে নেব। তা আলুটা আমি এইভাবে মাঝে মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব, নাহলে নিচে বসে কালো হয়ে যাবে। আর একবার দেখে নেব ফুলকপিটা আমি এইভাবে ছকে রেখেছি, আর মৌরলা মাছটাকেও এইভাবে ভেজে রেখেছি। তা আলুটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এইভাবে আলু কপি কষিয়ে নিলে অবশ্যই রেসিপিটা খেতে খুবই ভালো হবে।
এইভাবে আলু আর ফুলকপি কষে নিয়েছি। আর আলু কষার তেলে দিয়ে দেব আর অল্প তেল। এবার দিয়ে দেব একটি তেজপাতাকে দুখাদি করে নিয়েছি। এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে রেসিপি কিন্তু দ্বিগুণ স্বাদ হয়। আর এই মশলাটা কষানোর সময় উনুনের আঁচটা একদমই কম রেখেছি। উনুনের আঁচটা যা হয়ে আছে তাতেই কষা বেশ ভালোভাবে হয়ে যাচ্ছে। এখন আর কোনো জাল দিতে লাগবে না। এবার দিয়ে দেব জিরে পাউডার 1 চামচ। এইভাবে 1 থেকে 1.5 মিনিট মশলা ভেজে নেব। মশলা পুরো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব এই কষিয়ে রাখা আলু। তা কষিয়ে রাখা আলু আমি একটা দেখিয়ে দেব যে একটু কম জালে দিয়ে যদি কষানো যায় কত সুন্দর কষানোটা হয়ে যায়, তাতে করে সেদ্ধটা আলুটা হয়ে যায়। তা আলুটা আমি দিয়ে দেব। ধরধর করে জাল দিলে, আমি যেহেতু উনুনে রান্না করছি, তা উনুনের জালটা যদি একটু কম রাখা যায় না, রেসিপিটা খেতে খুবই ভালো হয়। তো যেহেতু অল্প গ্রেভি আছে এতে, আমি দিয়ে দেব একবার এই ঢাকাটা দিয়ে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে, আমি দেখে নেব। এইভাবে আস্তে আস্তে জ্বললে রেসিপি খুবই খেতে ভালো হবে। তা এবার এতে দিয়ে দেব জল। জলটা খুব একটা দেবো না, জলের পরিমাণটা এইটাই রেখেছি। এবার দিয়ে দেব ঢাকা। 1 থেকে 1.5 মিনিট আমি ঢাকাটা দিয়ে দেব। তা 1.5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব। একটা আলু দেখে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে হাফ। এবার দিয়ে দেব এই কপি।
আর বন্ধুরা, এইভাবে মৌরলা মাছ দিয়ে কপির ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমায় ভালোবেসে অবশ্যই কমেন্ট আর লাইক করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এটাকে আবার দিয়ে দেব 1 মিনিট ঢাকা, বেশিক্ষণ দেবো না, একদম অল্প সময়। 1 মিনিট হয়ে গেছে, আমি দেখে নেব যে পুরোপুরি কপি আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব মৌরলা মাছ। মৌরলা মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, তা মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। তার রেসিপি একদম রেডি হয়ে গেছে, তা আমি দেখিয়ে নেব। এইভাবে যদি বাড়িতে মাছের এইভাবে ফুলকপি দিয়ে রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, একটা রেসিপি দিয়ে অবশ্য ভাত খাওয়া হয়ে যাবে এক থালা। তা এইভাবে আমি পুরো রেসিপিটা তুলে নেব।
মৌরলা মাছ দিয়ে ফুলকপির রেসিপি একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মৌরলা মাছ আর ফুলকপি দিয়ে রেসিপি একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন যে কত সুন্দর খেতে লাগবে। কপিটাও ভেঙে যায় না, দেখুন কালারটাও একদম পারফেক্ট হয়েছে।
মৌরলা মাছ আর ফুলকপি ধনিয়া পাতা দিয়ে একদম পরিবেশনের জন্য রেডি। ফুলকপির গ্রেভিটা রেখেছি না, ভাতের সঙ্গে খেতে কিন্তু একদম অপূর্ব লাগবে। এই একটা রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।